নমস্কার বন্ধুরা, আজ আমরা দু হাজার পঁচিশের সদ্য রিলিজ হওয়া একটি অসাধারণ horror thriller movie Vash two এর এক্সপ্লেনেশন শুনব। এটি দু হাজার তেইশে রিলিজ হওয়া ভাশ মুভির দ্বিতীয় ভাগ। ভাশ মুভিটির গল্প খানিকটা এরকম ছিল। অথর্ব নামে একজন তার স্ত্রী বিনা, মেয়ে আরিয়া আর ছেলে আংশকে নিয়ে ছুটি কাটাতে আসে। সেখানে প্রতাপ নামের একটি লোকের সাথে তাদের আলাপ হয়। এই প্রতাপ লোকটি অথর্বর মেয়ে আনিয়াকে বশীকরণের সাহায্যে নিজের বশে এনে তার পুরো পরিবারকে শেষ করে দেয়। শেষে অথর্বা কোনো রকমে মেয়েকে বাঁচিয়ে নিতে সক্ষম হয় আর প্রতাপের জিভ কেটে নিয়ে তাকে বন্দি করে রেখে দেয় নিজের বাড়িতে। জিভ কাটায় সে আর কোনো কিছু বলতে পারে না, ফলে তার এই হিপনোটাইজ করার বিদ্যা সে আর প্রয়োগ করতে পারে না ঠিকই, কিন্তু আনিয়া বশীকরণ থেকে আর বের হয় না। মেয়েটি জীবন্ত লাশের মতোই থেকে যায়। Vash level two এর গল্প শুরু হয় এই ঘটনার বারো বছর পর থেকে। একটি নামকরা স্কুলের ডাইনিং রুমের দৃশ্য দেখানো হয়। সেখানে দেড়শোরও বেশি ছাত্রী স্কুল থেকে দেওয়া খাবার খাচ্ছে লাঞ্চের সময়। তাদের মধ্যে একজনের জামায় জল পড়ায় সে সেখান থেকে উঠে বাথরুমে চলে আসে। বাকি মেয়েরা সকলেই তাদের খাবার শেষ করে প্রতিদিনের মতোই। খাওয়া শেষ হওয়ার পর মুহূর্তেই সবকটি মেয়েই জোরে জোরে শ্বাস নিতে শুরু করে। অস্বাভাবিক রকমের একটা অনুভূতি তাদের হতে থাকে। চুপচাপ হয়ে যায় হঠাৎ করে সকলে। আর তখনই সামনে এসে দাঁড়ায় একটি লোক। লোকটি এই মেয়েগুলোকে বশীকরণের সাহায্যে হিপনোটাইজ করেছে। এখন মেয়েগুলো এই লোকটির আদেশের অনুগামী। লোকটি এই মেয়েগুলোর মধ্যে থেকে দশ জনকে আলাদা করে তাদের স্কুলের ছাদে পাঠায় আর তাদের নির্দেশ দেয় ছাদের রেলিংয়ের ওপরে উঠে দাঁড়াতে। মেয়েগুলো যে শুধু সেই মতোই কাজ করে তাই নয়, তাদের মধ্যে একজন নিচে লাফিয়ে নিজেকে শেষ করে দেয়। স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম, একজন টিচার আর একটি গার্ড এসে তাদের বাঁচাতে গেলে তারা প্রত্যেকে জানায় একজন আঙ্কেল তাদের এটা করতে বাধ্য করছে, আর কেউ যদি তাদের বাঁচাতে এগিয়ে আসে তাহলে তারা এক এক করে সকলেই ঝাঁপ দিতে বাধ্য হবে। এমনিতেই তিনটে বাজলেই তাদের এই কাজ করতেই হবে। একজন গার্ড একটি মেয়েকে জোর করে বাঁচাতে গেলে মেয়েটি নিচে লাফিয়ে পড়ে। খানিক পরে বাকিরাও একই কাজ করে আর বলাই বাহুল্য তারা সকলেই শেষ হয়ে যায় সেখানে। অন্যদিকে একই সাথে আমাদের ভাশ ওয়ান মুভির সেই অথর্বা আর তার মেয়ে আরিয়াকে দেখানো হয়। তার মেয়ে সব সময় একটা হাসি মুখ করে বসে থাকে, না সে নিজে থেকে চলাফেরা করতে পারে, না সে কথা বলতে পারে। অথর্বাই তার মেয়ের দেখাশোনা করে। অথর্বা মার্কেটে জিনিস কিনতে গেলে সেখানে একটা মলের টিভিতে নিউজ চ্যানেলে দেখানো খবর থেকে এই স্কুলের ঘটনাটা সে জানতে পারে।
অথর্ব বুঝে যায় এদেরও বশীকরণ করা হয়েছে। অথর্ব তড়ি ঘড়ি বাড়িতে ফিরে এসে বন্দি করে রাখা প্রতাপকে জিজ্ঞাসা করে সে ছাড়া আর কে জানে এই বিদ্যা। প্রতাপকে অথর্ব বাঁচিয়ে রেখেছে ঠিকই, কিন্তু তার অবস্থা বেশ খারাপ। অথর্বর কথাটা শুনে প্রতাপের চোখগুলো খুশিতে জ্বলজ্বল করে ওঠে। অথর্বর বুঝতে বাকি থাকে না যে কেউ আসছে আবার, আর তাই সে আগাম বিপদের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। প্রতাপকে সে চেন দিয়ে বেঁধে রাখে আরও শক্ত করে, আর বাজার থেকে বড় বড় দুটো সাউন্ড বক্সও কিনে আনে। এগুলোর কি দরকার সেটা আমরা পরে বুঝতে পারবো। এদিকে স্কুলের অবস্থা বেশ ভয়ানক। পুলিশ, মিডিয়া, মেয়েদের গার্জেন সবাই সেখানে ভিড় করে ফেলেছে স্বাভাবিকভাবেই। পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করে সেই মেয়েটিকে দিয়ে, যে মেয়েটি জামায় জল পড়ার ফলে খাবার না খেয়ে বাথরুমে চলে গিয়েছিল। সে বাদে এখন স্কুলের সমস্ত মেয়ে বশীকরণে, কিন্তু ভয়ে সে কিছুই আর বলে উঠতে পারে না। হঠাৎই বশীকরণের কবলে পড়া একটি মেয়ে উঠে এসে পুলিশকে জানায় আঙ্কেল তাদের বলেছে প্রতাপ বলে কাউকে খুঁজতে। প্রতাপকে খুঁজে আনতে না পারলে শহরের অবস্থা খারাপ হয়ে যাবে। কথাটা শেষ হওয়া মাত্রই বশীকরণে থাকা কিছু মেয়ে অত্যন্ত হিংস্রভাবে সেখান থেকে ছুটে বেরিয়ে আসে এবং স্কুলের বাইরে বেরিয়ে যায়। এমনকি তারা নিজেদের বাবা মাকেও চিনতে পারে না, তাদেরও আঘাত করে ছুটে বেরিয়ে যায় স্কুল থেকে। পুরো শহরে ছড়িয়ে পড়ে মারাত্মক রকমের হিংসাত্মক ঘটনা শুরু করে। রাস্তা দিয়ে যাওয়া যে কোনো লোককে তারা অ্যাটাক করে, সকলকে নির্দ্বিধায় মারতে শুরু করে। নিউজেও সতর্কতা দেওয়া হয় যে যাতে এই স্কুলের ইউনিফর্ম পরা মেয়েদের থেকে সকলে সাবধানে থাকে, সকলকে বাড়িতেই থাকার পরামর্শ দেওয়া হয়। নিউজে পুরো ঘটনা বিস্তারিত জানিয়ে শহরবাসীকে সতর্কও করে দেওয়া হয়। এদিকে কিছু মেয়ে বেরিয়ে যাওয়ার পরও বশীকরণে থাকা বাকি যে মেয়েগুলি স্কুলের মধ্যে ছিল তাদের গার্জেনদের ভেতরে তাদের নিজেদের মেয়েদের সাথে এসে বসার অনুমতি দেওয়া হয়। ফলে তারাও তাদের মেয়েদের সাথে ভেতরে এসে বসে। একজন মেয়ে পুলিশকে এসে জানায় তাদের হাতে আর মাত্র পাঁচ মিনিট সময় আছে প্রতাপকে খুঁজে বের করার। কিন্তু প্রতাপ কে সেটা পুলিশের পক্ষে জানা অসম্ভব। শুধু একটা নাম দিয়ে তো আর এত বড় শহরে কোনো মানুষকে খোঁজা যায় না। সেই মুহূর্তেই নিউজে সব শুনে অথর্বা স্কুলে এসে পৌঁছায় আর সকলকে জানায় প্রতাপ তার কাছে আছে। সবাই একসাথে প্রশ্ন শুরু করে দেয়, কে এই প্রতাপ, তার কাছে কিভাবে রয়েছে, সে কিভাবে প্রতাপকে চেনে, আর সব থেকে বড় প্রশ্ন এই স্কুলে কি হচ্ছে এইসব। অথর্ব জানায় সকলকে বশীকরণ করা হয়েছে, তাই যাই করা হোক না কেন বশীকরণ থেকে না বেরোলে তারা কারোর কথাই শুনবে না, আর বশীকরণ থেকে তাদের সেই বার করতে পারবে যে তাদের এই পরিস্থিতি করেছে।
অথর্ব আরও বলে, এই বশীকরণ যে করেছে সে আশেপাশেই কোথাও আছে, কারণ কাছাকাছি না থাকলে সেই ব্যক্তির পক্ষে মেয়েগুলোকে কখন কি করতে হবে তার নির্দেশ দেওয়া সম্ভব নয়। এই বলে অথর্ব পুরো ডাইনিং রুমের চারিদিকে চোখ ঘুরাতে থাকে, আর তখনই তার চোখে পড়ে যায় হলের এক কোনায় আড়ালে লুকিয়ে থাকা লোকটির ওপর। লোকটিও সেখান থেকে বেরিয়ে আসে সকলের সামনে। লোকটির নাম রাজনাথ। পুলিশ তার দিকে এগিয়ে এলে সে জানিয়ে দেয় যে তার গায়ে যদি কেউ একটু আঘাত করার চেষ্টা করে তাহলে বশীকরণে থাকা এই সমস্ত মেয়ে কিন্তু কাউকে ছাড়বে না। শুধু তাই নয়, তারা নিজেদেরও শেষ করে দেবে। উদাহরণ হিসাবে সে একটি মেয়েকে ডেকে এনে মেয়েটিকে নিজের হাতেই আঘাত করতে বলে এবং মেয়েটিও নির্দ্বিধায় কোনো কিছু না ভেবে রাজনাথের আদেশ পালন করতে থাকে। মেয়েটির বাবা মা তাকে আটকাতে এলে সে আরও বেশি করে নিজেকে আঘাত করতে শুরু করে। এরই মধ্যে পুলিশ অফিসারটি নিজের বন্দুক বার করে, আর সেটা দেখে একটি মেয়ে এসে পুলিশকে আটকে দেয় আর তার সাথে পুলিশ অফিসারকেও ঘায়েল করে দেয় ওই বন্দুক দিয়ে। রাজনাথ এমন একটি মেয়েকে এই কাজের জন্য ডেকেছিল যে বন্দুক চালাতে জানতো। মেয়েটির হাতে বন্দুক দিয়ে রাজনাথ সকলের মা বাবাকে সেখান থেকে বেরিয়ে যাওয়ার আদেশ দিতে বলে, যাতে সে অথর্বর সাথে শান্তিতে কথা বলতে পারে। মেয়েটিও সেই মতোই করতে থাকে, কিন্তু স্বাভাবিকভাবেই ভীত সন্ত্রস্ত বাবা মারা নিজেদের মেয়েদের ছেড়ে রেখে যেতে রাজি হয় না। ফলে যারা যারা যেতে রাজি হচ্ছিল না তাদের ওপর মেয়েটি নির্দ্বিধায় গুলি চালাতে শুরু করে, এমনকি সে নিজের বাবা মাকেও শেষ করে দেয়। এসব দেখে ভয় পেয়ে বাকি মা বাবারা সেখান থেকে বেরিয়ে যায়। এবার রাজনাথ অথর্বকে জিজ্ঞেস করে প্রতাপ কোথায়? অথর্ব তাকে স্পষ্টভাবেই জানায় প্রতাপ বহু বছর ধরে তার কাছে বন্দী, আর অথর্বর মেয়েও এই এত বছর ধরেই প্রতাপের করা বশীকরণেই আছে। রাজনাথকে অথর্ব শর্ত দেয় যদি সে তার মেয়ে আরেয়াকে বশীকরণ থেকে বের করে দেয় তাহলে সে প্রতাপকে রাজনাথের হাতে তুলে দেবে। রাজনাথের কাছে প্রতাপ গুরুর মতো, সে তাকে দাদা হিসাবে মানে। আর শুধু তাই নয়, প্রতাপের থেকে তার আরও অনেক কিছু শেখারও বাকি আছে, তাই সে যেভাবে হোক প্রতাপকে পেতে চায়। ফলত অথর্বর কথায় সে রাজি হয়ে যায়। এরপর রাজনাথ, অথর্ব আর সমস্ত মেয়েরা স্কুলের বাসে উঠে অথর্বর বাড়ির দিকে রওনা হয়। রাজনাথ স্কুলের প্রিন্সিপালকে জানিয়ে যায় পুলিশ, মিডিয়া কেউ যেন তাদের পিছু না নেয়। যদিও স্কুল বাসগুলোতে ট্র্যাকার লাগানো আছে, তাই ট্র্যাক করতে পারলেও পিছু যেন না নেওয়া হয়, তাহলে সে সমস্ত মেয়েদের শেষ করে দেবে। বাসে করে যাওয়ার পথে রাজনাথ আর অথর্বর কথোপকথন থেকে জানা যায় রাজনাথ শুরুতে ভেবেছিল প্রতাপ বোধহয় সাধনার জন্য কোথাও গেছে, এটা সে আগেও করেছে। কিন্তু কয়েক বছর হয়ে যাওয়ার পরও যখন সে ফিরে আসে না তখন রাজনাথের মনে সন্দেহ হয়। সে আরও বছর দুয়েক খোঁজাখুঁজি করে, কিন্তু কোনো লাভ হয় না। তখনই সে এই সকলের সামনে আসার সিদ্ধান্ত নেয়, না হলে সকলের সামনে এইভাবে প্রকাশ্যে এই বশীকরণ বিদ্যাকে তারা আনে না। রাজনাথের কথা থেকে আরও জানা যায় যে প্রতাপ রাজনাথের থেকে অনেক ভালো জানে এই বিদ্যা, তার থেকে রাজনাথের এখনও অনেক কিছু শেখা বাকি, না হলে সে শক্তিশালী হতে পারবে না।
এদিকে আরও একটি কথাও রাজনাথ প্রকাশ করে যে তারা মনে করে পুরুষই সব, সমাজে পুরুষই শ্রেষ্ঠ, তাই তাদের সব ভিকটিমই মেয়ে হয়। এসব কথার মধ্যে রাস্তায় হঠাৎ একটি স্কুলের মেয়েকে দেখে রাজনাথ গাড়ি থামাতে বলে। মেয়েটি তখন একটা লোককে মারছে। রাজনাথ তাকে ডেকে বাসে উঠে আসতে বলে, কিন্তু অবাক করা ব্যাপার, মেয়েটি ঘোরের মধ্যে থাকলেও রাজনাথের কথা শোনে না, ছুটে চলে যায় অন্যদিকে। আমরা বুঝি যে যে বশীকরণ করেছে তার থেকে দূরে থাকলে বশীকরণের শক্তি হয়তো কমে আসে খানিকটা। এর মধ্যেই সকলে অথর্বর বাড়িতে পৌঁছায়। রাজনাথ সব মেয়েদের ভাগ করে কিছু মেয়েকে বাড়ির বাইরে পাহারায় রেখে দেয় আর বাকিদের নিয়ে সে বাড়ির ভেতরে এসে যায়। বশীকরণে থাকা মেয়েগুলো এখন অনেকটা অস্ত্রের মতো, রাজনাথের একটা নির্দেশে তারা যা খুশি তাই করতে পারে। বাড়ির ভিতরে ঢুকে রাজনাথ আরিয়াকে দেখে। আরিয়া দীর্ঘ বারো বছর ধরে একইভাবে রয়েছে, মুখে হাসি আর দৃষ্টি শূন্যে কোথাও একটা। আরিয়াকে দেখে রাজনাথ অবাক হয় যে এত বছর একভাবে বশীকরণে রাখা কিভাবে সম্ভব। রাজনাথের প্রতাপের থেকে এখনও অনেক কিছু শেখা বাকি, রাজনাথও এটাই ভাবে। যাই হোক, এরপর অথর্ব রাজনাথকে প্রতাপের ঘরে নিয়ে যায়। প্রতাপের এই অবস্থা দেখে রাজনাথ খুবই রেগে যায়। অথর্ব তাকে আরিয়াকে ঠিক করে দেওয়ার জন্য বলে, কারণ তাদের শর্তই ছিল সেটা যে রাজনাথ আরিয়াকে ঠিক করে দেবে আর তার পরিবর্তে অথর্ব প্রতাপকে রাজনাথের হাতে তুলে দেবে। রাজনাথ জানায় খুব শক্তিশালী বশীকরণ হলেও তা বড় জোর চব্বিশ ঘন্টা স্থায়ী থাকে, তার বেশি নয়। কিন্তু আরিয়া এখানে বারো বছর ধরে বশীকরণে রয়েছে, তার মানে অথর্বর কোনো ঋণ রয়ে গেছে প্রতাপের কাছে, সেই ঋণ মিটিয়ে দিলেই বশীকরণ কেটে যাবে। অথর্ব অনেক চেষ্টা করে মনে করে যে হ্যাঁ, প্রতাপ তাকে দশ টাকার চা খাইয়েছিল। ফার্স্ট পার্টে এই দৃশ্য আমাদের দেখানো হয়েছে। তাই অথর্ব একদম এক্স্যাক্ট দশ টাকায় প্রতাপকে দেয়। রাজনাথ বলে এবার আরিয়াকে চড় থাপ্পড় মেরে যেভাবে হোক জাগিয়ে তুলতে হবে, কারণ আরিয়া দীর্ঘ বারো বছর ধরে এই একটা ঘোরের মধ্যে আচ্ছন্ন হয়ে রয়েছে। রাজনাথের কথা মতো অথর্ব আরিয়াকে জোরে জোরে চড় মারতে থাকে আর এতেই ধীরে ধীরে হুঁশ ফিরে আসে আরিয়ার। আর প্রতাপকে সামনে দেখে সে প্রচণ্ড রাগে আর ভয়ে চিৎকার করে ওঠে, অর্থাৎ এবার তার সব অনুভূতি চেতনা ফিরে এসেছে। অথর্ব আরিয়াকে নিয়ে বাইরে বেরিয়ে আসে। এদিকে রাজনাথ তখনও প্রতাপের ঘরে। সে প্রতাপকে স্বাভাবিক অবস্থায় ফেরানোর চেষ্টা করতে থাকে। এত বছর ধরে অথর্ব তাকে ওই কোনো রকমে বাঁচিয়ে রেখেছে। প্রতাপ হয়তো এই অবস্থার থেকে মৃত্যুকেই বেশি চায়। যাই হোক, এই অবস্থাতেই প্রতাপ ইশারায় রাজনাথকে বুঝিয়ে দেয় তার জিভ কেটে নেওয়া হয়েছে।
আর জীব ছাড়া বশীকরণ সম্ভব নয়, কারণ বশীকরণের জন্য কথা বলতে হবে, আদেশ দিতে হবে। ফলে প্রতাপ আর রাজনাথের কোনো কাজেই লাগবে না। রাজনাথ অসম্ভব রেগে ঘরটা থেকে বেরিয়ে আসে। অথর্ব তখন ঘরের বাইরে ড্রয়িং রুমে। রাজনাথ ছুটে এসে অথর্বকে খুব মারতে থাকে। আর এত কাণ্ড করে প্রতাপকে পেয়েও সব উদ্দেশ্য ভেস্তে যায়। রাজনাথ হুমকি দেয় সে বাকি মেয়েগুলোকে আদেশ দিয়ে এবার আরিয়াকে নিজের সাথে নিয়ে যাবে আর অথর্বকে তিল তিল করে কষ্ট দেবে। তখনই অথর্ব তার স্মার্ট ওয়াচ থেকে মুভির শুরুতে দেখানো স্পিকারগুলো, যেগুলো অথর্ব কিনে এনেছিল, সেগুলোকে অন করে দেয়। আর তার থেকে বেরোতে থাকে হাই ফ্রিকোয়েন্সির একটি শব্দ। এই শব্দে কেউই কারোর কথা শুনতে পায় না। রাজনাথের কথা কোনো মেয়েরই কানে পৌঁছায় না, উল্টে তারা ওই তীব্র আওয়াজে কান চেপে ধরে। রাজনাথও সেই আওয়াজে কান চেপে ধরে, আর সেই সুযোগে অথর্ব একটা বোতল দিয়ে রাজনাথকে মেরে অজ্ঞান করে দেয়। খানিক পরে রাজনাথের জ্ঞান ফিরে আসে। সে দেখে সেও প্রতাপের পাশে পড়ে আছে, চেন দিয়ে মাথা। অথর্ব রাজনাথের সামনে এসে দাঁড়ায়, একটা কাটার। বোঝাই যায় রাজনাথেরও জিভ সে কেটে নেবে এবার প্রতাপের মতোই। বাসে ট্র্যাকার থাকায় স্বাভাবিকভাবে পুলিশরা অথর্বর বাড়ির লোকেশন জেনেই গেছে। পরের দিন সকালে পুলিশ অফিসার আর স্কুলের প্রিন্সিপাল ম্যাডামকে অথর্বর বাড়িতে বসে থাকতে। অথর্ব তাদের নিজের মেয়ের সাথে ঘটে যাওয়া ঘটনা থেকে শুরু করে বর্তমানের ঘটনা অবধি সবই বলছে। অথর্ব পুলিশকে অনুরোধ করে প্রতাপ আর রাজনাথকে যেন তার কাছেই রাখতে দেওয়া হয়, কারণ পুলিশ তাদের অ্যারেস্ট করলেও তারা কোনো না কোনোভাবে ছাড়া পেয়েই যাবে বা বড়জোর কিছু বছর জেল হবে। কিন্তু প্রতাপ আর এই রাজনাথদের মতো লোকেরা সাংঘাতিক, আর পুলিশ তাদের উপযুক্ত সাজা দিতে পারবে না। অথর্ব প্রতিদিন তাদের তিল তিল করে কষ্ট দেবে, না মরতে দেবে, না তাদের বাঁচতে দেবে, আর এটাই তাদের প্রাপ্য। পুলিশ অফিসার অথর্বর কথা মেনে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। অথর্বকেও দেখি আরিয়ার সাথে বসে আছে। আরিয়া এখন অনেকটাই সুস্থ আর স্বাভাবিক। আর এখানেই মুভিটি শেষ হয়। আশা করা যায় ভাশের পার্ট থ্রিও আসতে পারে। হয়তো প্রতাপ কেন অথর্বর পরিবারকে এভাবে কষ্ট দিল তার কিছু রিভিলেশন হয়তো করা হতে পারে, বা অন্য কোনো স্টোরি লাইন নিয়েও এটা আসতে পারে। তবে যাই হোক, দুটো পার্টই কিন্তু অসাধারণ ছিল। অবশ্যই আপনারা পারলে একবার দেখবেন। গল্পটির এক্সপ্লেনেশন যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।